শীতের সকাল, বেলা সকাল ৮টা। এনিগমা টিভির অফিস থেকে নেমে এলাম একে একে। আমাদের সিভিলিয়ান কোস্টারটি নারায়ণগঞ্জের রূপগঞ্জের দিকে ছুটে চলেছে। আমাদের চিত্রগ্রাহক নানা অ্যাঙ্গেলে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ল। গাড়িতে তখন সাউন্ড সিস্টেমে গলা ছেড়ে গান ধরেছে। এরই মধ্যে শেষ অবধি এসে পৌঁছলাম জিন্দা পার্কে। এই গ্রামের নাম জিন্দা, তাই পার্কের নামটিও করা হয়েছে জিন্দা পার্ক। এর ইউনিয়নের নাম দাউদপুর। পার্কের আয়তন প্রায় ১০০ বিঘা। স্কুল পড়ুয়া ৫জন ছাত্র একটি সমিতি করেছিলেন, তারপর করলেন অগ্রপথিক পল্লী সমিতি।
প্রথম যাত্রাটা শুরু আমাদের মাত্র ৬০ টাকা পুঁজি নিয়ে ৫ জন। তারপরে যখন আমরা অগ্রপথিক পল্লী সমিতিতে আসলাম, তখন আমরা এলাকার যারা আছে তাদেরকে আমরা সদস্য হিসাবে নিলাম। এইভাবে তাদের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় থেকেই করা। আর আমাদের এই কর্মটা দেখে যদি কেউ উদ্বুদ্ধ হয়, তারা যদি আরও করে, তাহলে আমরা মনে করি যে আমরা নিজেরা সার্থক, আমাদের সার্থকতা আছে।
আমাদের এই কটেজে মহুয়া প্রান্তনিবাস রেস্তোরাঁ, এর মধ্যে 12টা রুম আছে, 3 বেড আছে 8টা, 1 বেড আছে 4টা। সকালবেলায় নাস্তা আছে আমাদের 12টা সবজি এবং ডিম, আর দুপুরে আছে আমাদের পোলাও আছে, ভাত আছে, এর মধ্যে গরু, মুরগি, খাসি এবং হাঁস, মাছ। যদি কেউ বলে যে আমাদেরকে এই মেনুটা করে দেন, এটা আমরা করে দিতে বাধ্য এবং করতে পারি।
সারাদিন এখানে আসে বেড়ায়, লাস্টে যদি খুশি হয়ে যায় সবচেয়ে আনন্দ হয় আমাদের যে না তারা খুশি। আমরা এটাই আশা করি সবসময়।
আমাদের যে প্রতিষ্ঠান, যারা কর্মকর্তা কর্মচারী, এখানে যোগদানের পূর্ব শর্তই হচ্ছে স্বচ্ছতা, জবাবদিহিতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, এগুলো থাকতে হবে। এই শর্ত মেনেই যারা প্রতিষ্ঠানে যোগদান করবে তারাই শুধু অ্যালাউড।
পুরো পার্কে রয়েছে বিশাল জলাধার, যেখানে রয়েছে নানা প্রকার মাছ, রয়েছে বিনোদনের ছাউনি, ছোট ছোট শেড, বেঞ্চ আর বিশাল সবুজ চত্বর। সবাই এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে অভিভূত হন।
পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে আমি দেখছি না, নিট অ্যান্ড ক্লিন আছে। ফ্যামিলি নিয়ে তারা সুন্দরভাবে আসতে পারে এবং বাচ্চাদের নিয়ে ঘোরাফেরার মতো একটা পর্যাপ্ত এরিয়া।
পরিবেশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, তারপর একটা সেফটিরও ব্যাপার আছে যেটা এখানে অনেকটাই সেফ ফিল হচ্ছে। প্রাকৃতিক গ্রাম্য একটা পরিবেশ যেটাতে আসতে চাইছিলাম সেটাই পাইছি আসে অবশ্যই।
পরিবারের সাথে আসছি, এখানে খুব ভালো লাগতেছে। এখানে লাইব্রেরি আছে, আমার আসলে লাইব্রেরির সাথে একটু টানটা বেশি, আমি গেছিলাম লাইব্রেরিতে।
খোলামেলা পরিবেশ, গ্রাম্য পরিবেশ, ঢাকায় তো এটা সবসময় পাওয়া যায় না।
জিন্দা পার্কে সত্যি আমাদের পুরো সময় কাটল নেচে গেয়ে খেলে।
আমার জীবনের লক্ষ্য হচ্ছে মানুষকে টাইনা তোলা। আপনারা কারা? এ উনি পড়ে যাবে, পড়ে যাবে সব।
আমি আপনার উঠাইতে পারবো।
আচ্ছা যান, 1 2
ঠ্যাং ধরার জন্য আরেকজন লাগবে।
তবে চিনবে কেমন করে আমাকে।
বছরের শেষ বিনোদন এই বেড়ানো এনিগমা টিভির সবার মনে স্মরণীয় হয়ে থাকবে বহুদিন।